আল্লাহর প্যারা হাবিব সরকার দো আলম নূর মুজাসসাম রহমত আলম শফি মুআজ্জম নবী মুহতাশাম জানে দো আলম সৈয়দুল আলমিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা মক্কায়ে মুআজ্জামায় যখন থেকেই ইসলামের দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, দ্বীনের প্রচার প্রসার আরম্ভ করলেন, কাফির মুশরিক পৌত্তলিক যারা ছিল তারা অনেক বিরোধিতা করার পরও, বাধা দেওয়ার পরও দিন দিন মুসলমানের সংখ্যা বৃদ্ধি পাচ্ছিল। শত বাধা বিপত্তিতেও কাজ হচ্ছে না। এদিকে এটা নিয়ে তারা বড় টেনশনে পড়ে গেল যে আমরা অনেক চেষ্টা করেও তো রুখতে পারছি না, দিন দিন এটা বেড়ে যাচ্ছে। আবার এইদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রথম পুত্র সন্তান নবী জাদা হযরত সৈয়দনা ইমামে কাসিম, সৈয়দনা কাসিম রাদিয়াল্লাহু তাআলা, ইনি হচ্ছেন আমার নবীর বড় বেটা, যার দিকে নিসবত করে নবীকে আবুল কাসেম বলা হয়। এটা আবুল কাসেম আমার নবীর কুনিয়ত, উপনাম। ওনার এন্তেকাল হয়ে গেল। পরবর্তীতে আল্লাহ নবীর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সর্বশেষ আমার নবীর আরেকজন বেটার জন্ম হলো, দুনিয়াতে শুভাগমন করলেন, যার নাম ছিল আব্দুল্লাহ, যার এমনি ডাক নাম ছিল তৈয়ব তাহের। এগুলো আমার নবী ওনাকে এই নামে ডাকতেন। আল্লাহ তাআলার মর্জি ওনারও এন্তেকাল হয়ে গেল। তবে আমার নবীর কন্যা সন্তান যারা, ইনারা দুনিয়াতে বেঁচে আছেন, পুত্র সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এতে ইনারও যখন এন্তেকাল হয়ে গেল, কাফির মুশরিকরা খুব খুশি উদযাপন করছে, এরা একেবারে থালি বাজাচ্ছে, অট্ট হাসি দিচ্ছে, খুশিতে তারা একেবারে আনন্দে মোতাওয়ালা হয়ে গেছে। কি জন্য? এরা বলতেছে যে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ইনি এই যে ধর্ম প্রতিষ্ঠা করেছে, যে ধর্মের কাজ করে যাচ্ছে, যে মিশন জারি করেছে, এটা বেশি দিন লাস্টিং করবে না। কারণ নাউজুবিল্লাহ ওনার তো কোনো পুত্র সন্তানই নেই, সব মরে গেছে, ওনার বংশও থাকবে না, ওনার ইসলামও থাকবে না, ধর্মও থাকবে না, ওনার মিশনও চলবে না, ওনার নাম নেওয়ারও কেউ থাকবে না, নাউজুবিল্লাহ। তারা আমার নবীকে আবতার, আপনি আবতার শব্দটা লেজ কাটা প্রাণীকে বলা হয়, কিন্তু পরিভাষায় যে মানুষের পরবর্তী বংশ জারি থাকে না বা বংশের মধ্যে তার নাম যশ খ্যাতি ধরে রাখার মতো কোনো ব্যক্তি থাকে না, যার বিটায় বাড়তি জ্বলে না রে, তাকেই আবতার বলা হয়, নাউজুবিল্লাহ। তো তারা আমার নবীর শানে বলছে যে নবী নাকি নাউজুবিল্লাহ আবতার, লেজ কাটা, নবীর বংশ, নবীর নির্বংশীয় হবে, নাউজুবিল্লাহ। এবং তারা বলতে চাইলো যে যেহেতু ওনার কোনো পুত্র সন্তান বেঁচে নাই, তাই ওনার বংশও থাকবে না, ওনার মিশনও চলবে না, ওনার ধর্মও টিকবে না, সবগুলা স্টপ হয়ে যাবে। উনি যতদিন আছে হয়তো এতদিন একটু ডাকডুল ফিটবে, সব একদিন কি হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। বড় করুন নাউজুবিল্লাহ। এই কথা তাদের এই মন্তব্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অন্তরে আঘাত এসেছে। নবীর অন্তরে কি এসেছে? আঘাত এসেছে। নবী অন্তরে দুঃখ পেয়েছেন।
তখনই আল্লাহ তাআলা আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমাদের নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরাতুল কাউসারটা নাজিল করে দিলেন। বড় করুন সুবহানাল্লাহ। এই সূরা কাউসার অবতীর্ণ করে আল্লাহ তাআলা প্রথমেই জানিয়ে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হে আমার মাহবুব, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে দান করেছি, আপনাকে হেবা করে দিয়েছি, দান করে দিয়েছি আল কাউসার। কাউসার কি দান করেছেন আল্লাহ? কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং নবী আপনি আপনার প্রভুর জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় নবী আপনার যারা দুশ্মন, শত্রু, আপনার বিরুদ্ধাচরণকারী, এরাই হচ্ছে লেজকাটা দুম্বুরিদা, এরাই হচ্ছে নির্বংশীয়, এদের একদিন জগতে কোনো বংশ থাকবে না, এদের নাম লওয়ার সুনামে এদেরকে স্মরণ করার কেউ জগতে থাকবে না। সুবহানাল্লাহ।